দেখুন, আপনারা দেখছেন ওয়েদারের অবস্থা কেমন, আবহাওয়ার অবস্থা কেমন। সেই জায়গায় দাঁড়িয়ে খোলা আকাশের নিচে রাস্তার উপরে তারা যে এতদিন ধরে প্রতিবাদ করেছে, আমি তার জন্য তাদের বাহবা জানাই। পশ্চিমবঙ্গ সরকারের এবং বাংলার মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি এতটুকু সহানুভূতি, সহমর্মিতা, সমবেদনা জানানোর তিনি সময় খুঁজে পাননি। উল্টে তিনি এবং তার পারিষদবর্গ প্রতিদিন এই শিক্ষক কুলকে বিভ্রান্ত করবার জন্য চেষ্টা ত্রুটি করেননি। নিছক চাপে পড়ে তাকে কোর্টের ধ্যাতানি খেয়ে শিক্ষকদের ডিসেম্বর পর্যন্ত চাকরি এবং মায়না দেওয়ার কথা বলতে হচ্ছে, শুধুমাত্র কোর্টের ধ্যাতানি খেয়ে। কিন্তু এ সরকার যে বিশ্বাসঘাতকতা করবে, বাংলার মুখ্যমন্ত্রী যে বিশ্বাসঘাতকতা করবে, এটার জন্য শিক্ষক সমাজ প্রস্তুত থাকাটা ভালো। তিনি যেমন তেমন করে এই আন্দোলনটাকে থামাতে চান, দমাতে চান এবং প্রলোভন দেখিয়ে মিথ্যার অজুহাত তৈরি করে এই আন্দোলনকে তিনি দুর্বল করতে চান। কিন্তু শিক্ষকরা তারাও বুঝেছেন যে আন্দোলন দুর্বল করলে চলবে না, কিন্তু সেই সঙ্গে সঙ্গে এমন কোনো পথ অবলম্বন করা ঠিক হবে না যেখানে দীর্ঘস্থায়ী আন্দোলন করবার পথে অন্তরায় হয়, পরিপন্থী হয়। তার জন্য শিক্ষকদের এই সিদ্ধান্তকে আমরা মনে করি যোগ্য শিক্ষকদের যোগ্য সিদ্ধান্ত, তাদের সফলতা কামনা করি।
সঞ্জয় রাউত, কি বলবেন?
ঠিকই তো বলেছেন, এই ইন্দিরা গান্ধীর নেতৃত্বে প্রথম পাকিস্তানের কোমর ভেঙে দেওয়া হয়েছিল উনিশশো একাত্তর সালের যুদ্ধে। পাকিস্তানকে শুধু পরাজয় করা নয়, আত্মসমর্পণ করাতে বাধ্য করার মধ্যে দিয়ে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। সেদিন মনে করে দেখুন, পাকিস্তান সেনাবাহিনীর যে প্রধান ছিলেন বাংলাদেশের নিয়াজি, তিনি আত্মসমর্পণ করেছিলেন জগজিৎ সিং অরোরার কাছে ঢাকাতে। মনে করে দেখুন সেই দৃশ্য।
চোখ বুজে জেনারেল, চোখ বুজে জুলফিকার আলী ভুট্টো সিমলা চুক্তিতে সই করেছিল, মনে করে দেখুন। পাকিস্তানকে সেদিন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে, বাংলাদেশের মানুষকে সমর্থন করার মধ্য দিয়ে ইন্দিরা গান্ধী প্রথম বাংলাদেশের এই স্বাধীনতা যুদ্ধকে সামনে রেখে পাকিস্তান নামক যে জঙ্গি শাসক, যে সামরিক শাসক, তাদের কোমর তিনি ভেঙে দিয়েছিলেন। তাই তো সেদিন পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন, ইন্দিরা গান্ধী হচ্ছে দুর্গা। সেই দুর্গার অভাব হয়তো হচ্ছে, হয়তো না, সত্যি হচ্ছে। সেই দৃঢ়তা, সেই মানসিকতা, কথার থেকে কাজ বেশি করার যে ব্যবস্থা, কথার থেকে তিনি বেশি কাজ করতেন, কথার থেকে কাজ বেশি করার যে মানসিকতা, যে দৃঢ়তা, যে রাষ্ট্রভক্তি, যে দেশপ্রেম, সেটার নিশ্চয়ই অভাব ভারতবর্ষের মানুষ আজ অনুভব করছে। কারণ সাধারণত এটা কোনো বড় অপরাধ না, বড় ঘটনাও না। যারা সীমান্তে পাহারা দেয়, মনে করুন বিএসএফ যেমন আছে, পাক রেঞ্জার্স আছে পাকিস্তানের পক্ষ থেকে, তারা কিন্তু সবসময় বুঝতে পারে না বর্ডারের ডিমার্কেশনটা কী, কখনো এদিক ওদিক পা পড়ে যায়। আমাদের বর্ডারটা সর্বত্র তো কাঁটাতার দেওয়া নেই, একটা এলওসি আছে, একটা ইন্টারন্যাশনাল বর্ডার আছে, একটা আন্তর্জাতিক বর্ডার আছে, আর একটা লাইন অফ কন্ট্রোল আছে। সেই জায়গাটাই কখনো কখনো ভারতবর্ষের যারা সেনাবাহিনী, মনে করুন রাজস্থান থেকে আরম্ভ করে জম্মু কাশ্মীর পার এত বড় পাকিস্তানের সঙ্গে আমাদের বর্ডার, তার সঙ্গে গুজরাটের কাছ, সবই আছে বর্ডারে। সেখানে কখনো পাকিস্তানের যারা বর্ডারে থাকে, যাদেরকে বলা হয় পাক রেঞ্জার্স, তারাও কখনো ভুল করে ভারতের সীমানায় ঢোকে। আবার ভারতবর্ষের যারা সীমানায় থাকে বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা ভুল করে ঢুকে পড়ে। এটা কোনো বড় ঘটনা নয়, এটা চলতেই থাকে। সেখানে ফ্ল্যাগ মিটিং হয়, ফ্ল্যাগ মিটিং করার পর আলোচনা করে ফেরত দেওয়া হয়। কিন্তু এই জায়গাটাই আমার মনে হচ্ছে যে পাকিস্তান এখন অনেক বদমাইশি করবে। পাকিস্তান বদমাইশি করবে বলে আমার মনে হচ্ছে, কারণ ছাড়ার হলে কিন্তু ছেড়ে দিত। পাকিস্তান এটা এক ধরনের প্রতিহিংসা নিচ্ছে।
সেই জোয়ানের ভবিষ্যতের জন্য আমি কিন্তু চিন্তিত। যত তাড়াতাড়ি তাকে ছেড়ে দেয় সেটার জন্যে আমরা অপেক্ষা করছি এবং করব। ভারত সরকারের পক্ষ থেকে দৌত্য, বিএসএফের পক্ষ থেকে দৌত্য, অর্থাৎ কথাবার্তা বলা, আলোচনা করা, বারবার করে ফ্ল্যাগ মিটিং করা, এগুলো আরও বেশি করে করা দরকার। কিন্তু আমার আবার মনে হচ্ছে, কেন জানি না, যে এই মুহূর্তে যে উত্তেজনা আছে তাতে এই বিএসএফ ভাইয়ের মুক্তি পাওয়াটা কিন্তু কঠিন।
প্রস্তুতির এরকম একটা ছবি দেখা যাচ্ছে।
দেখুন, সার্জিক্যাল স্ট্রাইক করতে তো কামানে এই বর্ডারে কামানের দরকার পড়ে না। সার্জিক্যাল স্ট্রাইক তো পাকিস্তানের অভ্যন্তরে গিয়ে কাউকে মেরে আসা, তার জন্যে বর্ডারে কামান রাখার কোনো প্রয়োজন কখনো হয়নি। সার্জিক্যাল স্ট্রাইক একটা আলাদা কনসেপ্ট, এয়ার স্ট্রাইক একটা আলাদা কনসেপ্ট, সোজা সীমানা অতিক্রম করে প্রবেশ করা একটা আলাদা কনসেপ্ট। তো এইগুলো হলো গল্প, সার্জিক্যাল স্ট্রাইক, ঘুষকে মারুঙ্গা, এ কারুঙ্গা ও কারুঙ্গা। লেকিন কিন্তু ব্যাপার হচ্ছে যে প্রস্তুতি এক জিনিস, হবে কি সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে কি হতে চলেছে। এখন মাপামাপি চলছে, দেখা দেখি চলছে, কি করা যায় তা নিয়ে আলোচনা চলছে। বিশ্বের বাজারে ভারতবর্ষের অবস্থানটাকে ব্যাখ্যা করার মধ্য দিয়ে পাকিস্তানকে ক্রমশ বিচ্ছিন্ন করবার চেষ্টা চলছে। একটা লড়াই, একটা দেশের বিরুদ্ধে একটা লড়াই, অনেক কিছু বিষয় থাকে। একটা থাকে ডিপ্লোম্যাটিক, যেটা ভারত সরকার করতে হবে, থাকে মিলিটারি, থাকে সাপ্লাই এবং সাপোর্ট। যেমন মনে করুন, পাকিস্তানে যখন ইন্দিরা গান্ধীর আমলে যখন যুদ্ধটা হয়েছিল, তখন আমেরিকা বিরোধিতা করেছিল, আমেরিকা পাকিস্তানের পক্ষে ছিল, রাশিয়া আমাদের পক্ষে ছিল। ইন্দিরা গান্ধীকে আমেরিকা ভয় দেখাতে চেয়েছিল তাদের নৌবহর সেভেন ফ্লিট দেখিয়ে, নৌবহর দেখিয়ে যে তুমি পিছিয়ে হটে যাও, কিন্তু ইন্দিরা গান্ধী বলেছিল না, আমি পিছিয়ে হটব না। তার জন্য সেদিনও সারা বিশ্ব জুড়ে এই যে ডিপ্লোম্যাটিক অ্যাক্টিভিটি, এটা আমাদের করতে হয়েছিল, আজও সেটা করতে হচ্ছে। তাহলে একটা যুদ্ধের অনেক অনেক দিক আছে। একটা যে ইকোনমিক্যাল, বর্ডার বন্ধ করে দেওয়া হচ্ছে, মিলিটারি সেনাবাহিনীর মোতায়েন, ডিপ্লোম্যাটিক কূটনৈতিক, এগুলো করার পর তারপরে বোঝা যাবে যে কখন কিভাবে আমাদের দেশ প্রতিশোধ নিচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে পাকিস্তানের পক্ষ থেকেই বা কি করা হচ্ছে সেটা জানার বোঝার সময় এখনও আসেনি। প্রস্তুতি হয়তো চলছে, সব তো খবর বাইরের লোক জানতে পারে না, কিন্তু আমরা চাই, ভারতবর্ষের মানুষ চাই যথাযোগ্য জবাব হোক, অপরাধীদের শাস্তি হোক, এবং ভারত নামক দেশটাকে আরও শক্তিশালী এবং নিরাপদ করে তোলা হোক। কিন্তু কোনো কারণে আমরা দেশের মধ্যে আভ্যন্তরীণ বিভাজনে, আভ্যন্তরীণ দ্বন্দ্বে যেন আমরা বিভাজিত না হই, এটা দেখার দায়িত্বও কিন্তু রাষ্ট্রের এবং আমাদের সকলের।
তাদের কথা সেভাবে উঠে আসছে না।
দেখুন, হতে পারে যারা সন্ত্রাসবাদী তারা চেয়েছিল শুধু হিন্দু মরুক, কারণ তারা হয়তো চেয়েছিল হিন্দু আর মুসলমানের মধ্যে বিভাজনটা আরও তীক্ষ্ণ হবে, তীব্র হবে যদি আমরা বেছে বেছে হিন্দু মারি। বোঝার চেষ্টা করুন। এর আগেও এই এলাকাতে ছটি সিং পুরা, সেখানে কিন্তু সব শিখদের মারা হয়েছিল। অতএব এটা জঙ্গিদের কিন্তু পুরানা স্টাইল। তারা আমাদের মধ্যে বিভাজন করার জন্য, হিন্দু মুসলমানের বিভাজন হোক, গণ্ডগোল লেগে যায় দেশ জুড়ে, চাইছে জঙ্গিরা, চাইছে পাকিস্তানপন্থীরা, সেই জন্যই তারা বেছে বেছে হিন্দু মেরেছে। আমরা দেখেছি সেখানটায় সাধারণ সেখানকার একজন খচ্চরের মালিক, খচ্চর মানে এটা ঘোড়া টাইপের একটা এ পনি যাকে বলে, টাট্টুবালা যাকে বলে, সে প্রতিবাদ করতে গিয়ে তাদের হাত থেকে আমাদের দেশের পর্যটকদের বাঁচাতে গিয়ে তাকেও গুলি করে দেওয়া হয়েছে। ঝন্টু আলী শেখ শহীদ হয়েছে। এরকম শহীদের ঘটনা আজকের নয়, শহীদ সবাই হয়, কখনো শিখ হচ্ছে, কখনো মুসলমান হচ্ছে, কখনো হিন্দু হচ্ছে। এটা কিন্তু সামরিক বাহিনীর যে দায়িত্বের মধ্যে পড়ে, দেশের দায়িত্বের মধ্যে পড়ে, সেখানটা কিন্তু কেউ দেখে না যে কে হিন্দু কে মুসলমান। মুসলমানের জন্য হিন্দু গুলি চালাচ্ছে, হিন্দুর জন্য মুসলমান গুলি চালাচ্ছে। সেখানে দেশের জন্য আমরা তাদেরকে দেখি জীবন উৎসর্গ করতে। তাই এটা কোনো অস্বাভাবিক ঘটনা নয় যে ঝন্টু আলী শেখ সে শহীদ হয়েছে। এরকম বহু ঝন্টু আলী শেখকে শহীদ হতে দেখেছি আমরা, এটা একটা নয়। কিন্তু এমন একটা সময় ঘটনাটা ঘটলে, মারাটা গেল, শহীদ হলো ঝন্টু আলী শেখ, যখন দেশ জুড়ে হিন্দু মেরেছে, হিন্দু মেরেছে, হিন্দু মেরেছে আলোচনা চলছে, তার মধ্যে একজন মুসলমান সামরিক বাহিনীর সদস্য, সে তার নিজের জীবন উৎসর্গ করে প্রমাণ করল যে জঙ্গিরা কি বলছে জানি না, আমরা সবাই মিলে লড়ছি দেশের জন্য। কাশ্মীরের মানুষ শুধু নয়, কাশ্মীরের মসজিদ থেকে পর্যন্ত প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান করা হয়েছিল, যেটা কাশ্মীরের ইতিহাসে কখনো হয়েছে বলে আমার জানা নাই।
কাশ্মীরের মানুষের কাশ্মীরিয়াত, ইনসানিয়াত, সেটা তাদের নিজের সাংস্কৃতিক অঙ্গ। এখানে ধারা অদল বদলের সঙ্গে এই সংস্কৃতি কোনো সম্পর্ক নেই। এত কিছুর পরেও যেখানে সেই উপত্যকার অনন্তনাগ থেকে জম্মু পর্যন্ত মানুষের প্রতিবাদ, নিন্দার ঝড় বইছে, মসজিদ থেকে বলা হচ্ছে তোমরা আন্দোলনে সামিল হও, তোমরা বন্ধে সামিল হও। এত সুযোগ থাকা সত্ত্বেও, এত সমর্থন থাকা সত্ত্বেও কেন আমরা এই পর্যটকদের বাঁচাতে পারলাম না? আজকে সব থেকে বড় এখানে প্রশ্ন। আমি সেদিনও বলেছি, আজও বলছি, গুলি বন্দুক রাইফেল দিয়ে টেরোরিস্টদের সঙ্গে লড়াই করা নিশ্চয়ই প্রয়োজনীয়তা আছে, তা নাহলে লড়াই হবে কি করে? কিন্তু কাশ্মীরের স্থানীয় মানুষের সমর্থন না পেলে এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে মোকাবেলা করতে বারবার সমস্যা তৈরি হবে। আমরা যত রোবটের কথা বলি, স্যাটেলাইটের কথা বলি, থার্মাল ইমেজের কথা বলি, ভারতবর্ষের গোয়েন্দা দপ্তর সবসময় মনে করে, গোয়েন্দা ভাবনা সবসময় মনে করে হিউম্যান ইন্টেলিজেন্স, অর্থাৎ মানুষের দেওয়া তথ্য, তার উপরে কোনো তথ্য হতে পারে না। কাশ্মীরের নানা কারণে এই মানুষের দেওয়া তথ্যের ভাণ্ডার সংকুচিত হয়েছে। এই মানুষের দেওয়া তথ্যের উপর নির্ভর করেই ভারত সরকার প্রথমে জানতে পেরেছিল অটল বিহারী বাজপেয়ীর আমলে যে কার্গিলে পাকিস্তানের সেনা প্রবেশ করে ঘাঁটি গেড়ে বসে আছে। সরকার জানতে পারেনি, সেখানকার ভেড়া পালকরা, পশুপালকরা তারা দেখেছিল কার্গিলে সন্ত্রাসবাদী পাকিস্তানের জঙ্গিরা, পাকিস্তানের ফৌজ সেখানটায় ঘাঁটি গেড়েছে। সেই খবর তারা দিয়েছিল ভারত সরকারের জম্মু কাশ্মীরের সামরিক বাহিনীকে। তবেই কিন্তু কার্গিলের যুদ্ধ, তবেই কিন্তু কার্গিল দখল হয়েছিল। কার্গিল, ড্রাস, বাতালিক সর্বত্র এইভাবেই পাকিস্তানের সেনাবাহিনী প্রবেশ করে অবস্থান করছিল। সেদিন সম্ভব হয়েছিল কেন? তার কারণ সেদিন হিউম্যান ইন্টেলিজেন্স, অর্থাৎ মানুষের দেওয়া তথ্য পরিবেশন করা হতো বা জানিয়ে দেওয়া হতো। আজকে আমি মনে করি এই বৈশারণের যে ঘটনা, সেই ঘটনা হয়তো ঘটতো না যদি মানুষের দেওয়া তথ্যের যে স্রোত, মানুষের দেওয়া তথ্যের যে সরবরাহ, সেটা যদি চালু থাকতো। ঠিক একই ঘটনা ঘটছে জম্মুতেও। সেখানেও কিন্তু একটা শ্রেণীর মানুষ ক্ষুব্ধ হয়ে আছে, যারা স্থানীয় মানুষ, যারা মনে করছে তারা বঞ্চিত হয়ে আছে, যাদেরকে সাধারণত বকড়েওয়ালা বলা হয়, তাদের তথ্য কিন্তু কাজে লাগতো সামরিক বাহিনীর। আজ খবর পাচ্ছি আমরা যে জম্মু সেক্টরে সেই সমস্ত বকরেওয়ালারা তাদের দেওয়া তথ্যের সরবরাহ কমে যাচ্ছে, ফলে আতঙ্কবাদী যারা, সন্ত্রাসবাদী যারা, তারা সামরিক বাহিনীর উপরে হামলা করবার সুযোগ পাচ্ছে।